হইতে কোনো বিক্রয় প্রতিনিধিকে ছাঁটাই করা যাবে না, এবং যদি কোনো বিক্রয় প্রতিনিধিকে ছাঁটাই করা হয় আমরা কঠোর হাতে প্রতিহত করব। কোম্পানি মালিক ভাইদের আপনাদেরকে জানিয়ে যাচ্ছি, আর কোন তাল বাহানা চলবে না। আজ আমরা সংগঠিত, আজ আমরা এক প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছি, আমাদের দাবিয়ে রাখা যাবে না। বিক্রয় প্রতিনিধি আজ এক হয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এক থাকবো, আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব।
শ্রমিকরা একটা এলাকা কেন্দ্রিক, বিভিন্ন প্রাতিষ্ঠানিক শ্রমিকরা একটা এলাকা কেন্দ্রিক, আবার সারা বাংলাদেশ ব্যাপী যখন ডাক দেব সারা বাংলাদেশ অচল করে দেব। আপনারা জানেন এই বিক্রয় প্রতিনিধিরা খাবার তুলে দিচ্ছে মানুষের কাছে। এই বিক্রয় প্রতিনিধিরা যদি আন্দোলনের ডাক দেয়, মানুষের না খেয়ে মরতে হবে, না খেয়ে মরতে হবে। সারা বাংলাদেশে 25 লক্ষ বিক্রয় প্রতিনিধি আমরা একজোট হব, একজোট হয়ে আমাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়ব। তাতে আমাদের যা করা দরকার আমরা তাই। হাস্যকর বিষয়, বাংলাদেশে গরু ছাগলের মন্ত্রণালয় আছে, হাঁস মুরগির মন্ত্রণালয় আছে, গাছপালার মন্ত্রণালয় আছে, কিন্তু আমার মেহনতি বিক্রয় প্রতিনিধি ভাইয়ের মন্ত্রণালয়। দুঃখের বিষয়, আপনারা আপনাদের পক্ষ থেকে সংগঠনকে বিদ্যমান করার জন্য যে কোনো আন্দোলনে সবাই এক হয়ে ঝাঁপিয়ে পড়বেন। যদি কেন্দ্র থেকে হুকুম আসে রাস্তা আটকিয়ে দিতে হবে, আটকিয়ে দিবেন, যা হয় পরে দেখা যাবে।